নমস্কার, আমি পূর্বা। আজকে বানাবো ট্যাংরা মাছের ঝোল। এখানে হচ্ছে দেশি ট্যাংরা নিয়েছি আমি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে আলুগুলোকে কেটে নিয়েছি। এখানে দুটো আলু আছে, একটা টমেটোকে কেটে নিয়েছি, এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর এখানে ধনেপাতা কুচি, আর এখানে মশলার ভেতরে আছে জিরে, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি মাছগুলোর ভেতরে একটু নুন আর হলুদ দিয়ে, এই যে হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দেব। ট্যাংরা মাছ কিন্তু একটু ফাটবে, ওই জন্য একটুখানি মাছগুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে আমি মাছগুলোকে ভাজবো। আর এই ট্যাংরা মাছ কিন্তু ফাটে, সেই জন্য হালকা হালকা করে একটু ঢাকা দিয়ে চাপা দিয়ে মানে ভাজবেন, তাহলে দেখবেন গায়ে তেল ছিটকাবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এই যে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এরপর আমি নুনটা দিয়ে দিলাম, আর এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আলু আর টমেটোটাকে ভাজা ভাজা করে দেবো এবং টমেটোর সাথে সাথে গলে আসবে। দেখুন টমেটো আর আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে এবং টমেটোটা প্রায় গলেও গেছে। এরপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর আমি মশলার বাটিটা ধুয়ে হালকা একটু, মশলার বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিচ্ছি। আমি আলুটা ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তো মশলার সাথে আমি আরও কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো একটু হলুদ। এই যে মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এরপর আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে আরও কিছুক্ষণের সময় ফুটতে দিলাম। এই যে ঝোলটা ফুটে এসেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছটা আমি এক এক করে অ্যাড করে দিলাম। এরপর আমি দেখব যে নুনটা ঠিক আছে কিনা। আমি হালকা করে নুন অ্যাড করে দিয়েছি, কারণ নুন লাগতো। এরপর আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না, সম্পূর্ণ আপনাদের চয়েস। এরপর আমি কুচি করে রাখা ধনে পাতাটা আর আমি অ্যাড করব একটুখানি কাঁচা তেল, সর্ষের তেল, হালকা একটুখানি। আমি আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন, আমি 2 মিনিট পর চলে এসেছি। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছ টমেটোগুলো গলে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আজকের রেসিপি ট্যাংরা মাছের ঝোল রেডি। রেসিপিটা ভালো লাগে তো please like, share, comment and subscribe.